আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and Facebook page. চলে আসলাম প্রতিবারের মতো আপনাদের কিছু নতুন কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এগুলো কিছু ইন্ডিয়ান রিভা ফাইন কটনের ড্রেস, খুবই সুন্দর নতুন কালেকশন। তো সবার আগে পেজ কালারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে জামাটা front side back side same to same হবে প্রিন্ট, এবং হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ বডির সাথে দেওয়া থাকবে। আর সাইডে কিন্তু রিভা প্রিন্ট লেখাই থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দরভাবে রিভা প্রিন্ট লেখা আছে, Riva cotton, fine cotton, soft fine কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলি। আর ওড়নাটা হবে খুবই সুন্দর, নামাজে একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুবই সুন্দর কোয়ালিটিগুলি। আর স্যালোয়ারগুলি চিকেন কারি কাজ হবে। স্যালোয়ার কাপড়গুলি দেখিয়ে দিচ্ছি, 100% কটনের মধ্যে, ফাইন কটনের মধ্যে, রিভা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে যেখানে সেখানে প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার ডিজাইন যা হবে সবগুলো আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু চিকেন কারি কাজ দেওয়া থাকবে, আর প্রত্যেকটা কালার কিন্তু এক পিস করে হবে। তো অবশ্যই যারা অর্ডার করবেন এক পিস করে পাবেন, যারা দেখবেন তাড়াতাড়ি তারা অর্ডার করতে পারবেন তাড়াতাড়ি। তো অবশ্যই তাড়াতাড়ি দেখে অর্ডার করে নেন ঢাকার বাইরে বা অথবা সরাসরি এসে দেখতে চাইলে ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-এর 29 নম্বর দোকানে চলে আসবেন, Sharee vision collection, Sharee vision দোকানে এই সুন্দর সুন্দর কালেকশন দেখবেন। এগুলো কিন্তু 100% কটন। কটনের উন্নাটা দেখতেই পাচ্ছেন, কি বিশাল বড় একটা নামাজি উন্না পেয়ে যাচ্ছেন। দুই পাশে কিন্তু খুবই সুন্দর একটা পা দেওয়া থাকবে, আর স্যালোয়ার কাপড় কিন্তু চিকেন কারি দেওয়া থাকবে, পুরো স্যালোয়ারটাই চিকেন কারি কাজ করা থাকবে। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এই কালারটাও খুব সুন্দর। ভিউয়ার, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে যেখানে সেখানে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি এসে দেখতে চাইলে ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-এর 29 নম্বর দোকানে চলে আসবেন। খুবই সুন্দর প্লাস বড় একটা ওড়না দেখতেই পাচ্ছেন, দুপাট্টাটা খুবই সুন্দর, 100% কটন। ওড়নাটা কিন্তু আপনার কিছুটা কোটা স্টাইলে দেওয়া আছে, কিন্তু 100% কটনের মধ্যে। আর এটা কাপড়টা কিন্তু সুতি, সফট সুতি। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। যদি আপনারা আরও ভালোভাবে দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। আপনাদেরকে খুলে পিক বা ভিডিও কল দেখতে চাইলে দেখতে পারবেন। প্রাইসগুলো আমরা কিছুক্ষণের মধ্যে বলে দিব, তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে প্রাইসটা জানতে পারবেন। এগুলো কিন্তু 100% কটনের মধ্যে, প্রত্যেকটাই চিকেন কারি কাজ করা থাকবে স্যালোয়ারে, আর ওড়নাটা দুপাট্টা থাকবে 100% ফাইন কটনের মধ্যে। খুবই সুন্দর একটা ওড়না। আর এগুলো প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। মানে আজকে কিন্তু সাব্বির, আমরা কিন্তু সবসময় সাব্বিরের ভাই থেকে কম প্রাইস পেয়ে থাকি, তো এইবারও কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাব। 100% রিভা কটন ইন্ডিয়ান, প্রত্যেকটার গায়ে কিন্তু রিভা লেখাই থাকবে। আমরা লেখাটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই প্রত্যেকটা গায়ে এমনি রিভা ব্র্যান্ডের লেখা থাকবে। আর 100% কটনের ড্রেসগুলি, এগুলো কাপড় কিন্তু ফ্রি সাইজের হয়ে যাবে, যে কোনো হেলদি মানুষের জন্য হয়ে যাবে, কারণ এগুলো কাপড় ফ্রি সাইজ হয় আর ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না হয়। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1550 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস, মাত্র 1550 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ঢাকার বাইরে 100% কটনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। চিকেন কারি স্যালোয়ারের জন্য প্রাইসটা এরকম হচ্ছে মাত্র 1550 টাকা। এটা নর্মালি কিন্তু আমাদের দোকানে সেল হয় 1800 থেকে 2000 টাকা, বাট আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, এই জন্য প্রাইসটা আপনার রিজনেবল পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সব ডিজাইনগুলো দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার স্যালোয়ারের চিকেন কারি কাজ দেওয়া থাকবে। আর সে সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাতা এবং নিচে দেওয়ার জন্য। এটার আরেকটা কালার হচ্ছে যেটা খুব সুন্দর কালারটা, 100% খুবই সুন্দর একটা কালার, মানে 100% কটনের মধ্যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। ভিউয়ার্স দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ঢাকা যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন, যেখানে আছে সেখানে, অথবা সরাসরি এসে দেখতে চাইলে ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-এর 29 নম্বর দোকানে চলে আসবেন। আপনারা সরাসরি দেখে হাতে ধরে ড্রেসটা নিতে পারবেন। এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি মাত্র 1550 টাকা। যারা অনলাইন দেখে আমাদের শপে আসবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা অনলাইন দেখে আসবেন না তাদের জন্য আমরা 1800 2000 বিক্রি করি। বাট অনলাইন দেখে যারা আসবেন তারা অবশ্যই আমাদেরকে আগে বলতে হবে, তাহলে এই প্রাইসটা রাখতে পারবো। কারণ অনলাইনের বাইরে আমরা বিক্রি করতেছি একদম 1800 টাকা, আর অনলাইনে বিক্রি করতেছি মাত্র 1550 টাকা। যারা যে আপুরা আপনারা মানে দোকানে মার্কেটে আসতে পারেন না তাদের জন্য এই প্রাইসটা, আর যারা মার্কেটে এসে নেবেন তাদের জন্য প্রাইস হলো আমরা 1800 সেল করি। যদি আপনারা অনলাইন দেখে আসেন তাহলে প্রাইসটা পাবেন মাত্র 1550 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেল প্রাইসটা জানতে পারবেন। প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু চিকেন কাজ হবে। তো আর কয়েকটা ডিজাইন আছে, সবগুলো কালারই ডিজাইনগুলো খুলে দেখাবো। প্রত্যেকটারই কিন্তু সাইডে রিভা প্রিন্ট লেখাই থাকবে, রিভা কাপড়। যারা রিভার কাপড় ড্রেস পরেন তারা কিন্তু জানেন রিভা কাপড় কোয়ালিটি খুব ভালো হয়, খুব সুন্দর হয়। তো অবশ্যই দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে আছে সেখানে নিতে পারবেন, অথবা সরাসরি এসে দেখতে চাইলে ইস্টার্ন মল্লিকা 1-এর 29 নম্বর দোকান শাড়ি ভিশনে চলে আসবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলি নেওয়ার জন্য। দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে নতুন নতুন আনকমন কালেকশনগুলি সবার আগে আপনার ফোনে চলে আসে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর হবে। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি মাত্র 1550 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন তার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন, আপনারা হোলসেল প্রাইসটা জানতে পারেন। প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই সুন্দর হবে এবং নামাজি ওড়না, দোপাট্টা খুবই সুন্দর এবং বড় একটা ওড়না, নামাজি 5 হাতের চেয়ে বেশি একটা বড় ওড়না হবে।
প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম রিভা প্রিন্ট লেখাই থাকবে। তো লাস্ট একটা ডিজাইন আছে, লাস্ট একটা কালার আছে, সেই কালারটাও খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন কালেকশন সবার আগে আপনার ফোনে চলে আসে। প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু চিকেন কারি কাজ হয়ে যাবে। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 1550 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। ওড়নাগুলি প্রত্যেকটাই কিন্তু নামাজি ওড়না হবে। দুপাট্টা খুব সুন্দর বড় ওড়না, 100% রিভা ফাইন কটন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।